আজকে আমি তোমাদের বায়োলজির প্রাণীরাজ্য বা অ্যানিম্যাল কিংডমের কিছু এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করব। চলো প্রথম প্রশ্ন কি আছে দেখা যাক। পলিপ দশা কোথায় থাকে না? হাইড্রাতে থাকে না, ওবেলিয়াতে থাকে না, অ্যারিলিয়াতে থাকে না, ফাইসেলিয়াতে থাকে না। তাহলে পলিপ দশা কোথায় থাকে না? পলিপ দশা থাকে না অ্যারিলিয়া, অর্থাৎ সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি। পরের প্রশ্ন, সি ফ্যান কোন গোষ্ঠীর অন্তর্ভুক্ত প্রাণী? সি ফ্যানের কথা বলা হয়েছে এখানে। নিডেরিয়া, একাইনোডার্মাটা, মোলাস্কা, সিলেন্টারেটা। তাহলে সি ফ্যান কোন গোষ্ঠীর অন্তর্ভুক্ত প্রাণী? সি ফ্যান হচ্ছে একাইনোডার্মাটার অন্তর্ভুক্ত প্রাণী, অর্থাৎ অপশন নাম্বার বি হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, টিনিয়া সোলিয়ামের গৌণ পোষক হলো মানুষ, শূকর, ভেড়া, গরু। তাহলে টিনিয়া সোলিয়ামের গৌণ পোষক কি? টিনিয়া সোলিয়ামের গৌণ পোষক হচ্ছে শূকর। শূকর থেকে এই টিনিয়া সোলিয়ামটা ছড়ায় মানুষের দেহে। তাহলে এটা সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি। পরের প্রশ্ন, কোনটি প্ল্যাটিহেলমিনথিস পর্বের অন্তর্ভুক্ত? এটা সঠিক উত্তর হবে ফেরেটিমা, অর্থাৎ অপশন নাম্বার বি হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, ফ্লেম কোষের কাজ কি? ফ্লেম কোষের কাজ এ সংবহন, বি রেচন, সি পুষ্টি, ডি শ্বসন। তাহলে ফ্লেম কোষের কাজ কি হচ্ছে? ফ্লেম কোষের কাজ হচ্ছে রেচন করা। তাহলে অপশন নাম্বার বি হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, কোনটি ভুল জোড়া? Cnidaria parapodia, B Annelida Malpighian নালিকা, Arthropoda nephridia, D Mollusca pectin. তাহলে ভুল জোড়া কোনটা হচ্ছে? ভুল জোড়া হচ্ছে নিডারিয়া প্যারাপোডিয়া, অর্থাৎ অপশন নাম্বার এ হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, অ্যাসকারিসের দেহপ্রাচীর ও পৌষ্টিকনালীর অন্তর্বর্তী স্থানকে কি বলে?
সিলম বলে, অ্যাসিলোম বলে, সিলেন্টেরন বলে, সিউডোসিলম বলে। অ্যাসকারিস এর দেহ প্রাচীর ও পৌষ্টিক নালীর অন্তর্বর্তী স্থানকে কি বলা হয়? অন্তর্বর্তী স্থানকে বলা হয় সিউডোসিলম। অর্থাৎ অপশন নাম্বার ডি হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, কোয়ানোসাইট কোষ কার বৈশিষ্ট্য? কোয়ানোসাইট কোষ কার বৈশিষ্ট্য থাকে? কোয়ানোসাইটের বৈশিষ্ট্য অ্যানিলিডা, অর্থোপোডা, একাইনোডার্মাটা, পরিফেরা। তাহলে কোয়ানোসাইট কোষের বৈশিষ্ট্য কি হবে? কোয়ানোসাইট কোষের বৈশিষ্ট্য অর্থাৎ পরিফেরা। পরিফেরা হচ্ছে সঠিক উত্তর। তাহলে পরিফেরা বলতে কি বোঝায়? যেসব প্রাণীদের দেহে অসংখ্য ছিদ্র থাকে এবং নালিকাতন্ত্র থাকে, মুখছিদ্র ও স্নায়ুতন্ত্র অনুপস্থিত থাকে, দেহের গহ্বরগুলিতে কোয়ানোসাইট কোষ দ্বারা আবৃত থাকে, তাকে আমরা বলি পরিফেরা। তাহলে এখানে কোশ্চেন কি দিয়েছে? কোয়ানোসাইটের কার বৈশিষ্ট্য? তাহলে পরিফেরার বৈশিষ্ট্য। অপশন নাম্বার ডি হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, কোন প্রাণীটি ত্বক ভেদ করে দেহে প্রবেশ করে? গোলকৃমি, ফিতাকৃমি, হুককৃমি। তাহলে কোন প্রাণীটা ত্বক ভেদ করে দেহে প্রবেশ করে? গোলকৃমি প্রবেশ করতে পারে? ফিতাকৃমি না, হুককৃমি ত্বক ভেদ করে, প্রাণীর ত্বক ভেদ করে দেহে প্রবেশ করে। তাহলে এটা সঠিক উত্তর হবে হুককৃমি। পরের প্রশ্ন দেখো, হাইড্রার দেহ গহ্বরকে কি বলে? আর্কেন্টেরন, সিলেন্টেরন, সিলম, হিমোসিল। তাহলে হাইড্রার দেহ গহ্বরকে কি বলে? হাইড্রার দেহ গহ্বরকে বলা হয় সিলেন্টেরন। অর্থাৎ অপশন নাম্বার বি হচ্ছে সঠিক উত্তর। এটা হচ্ছে নিডেরিয়া পর্বের প্রাণী। হাইড্রা কোন পর্বের প্রাণী? হাইড্রা হচ্ছে নিডেরিয়া পর্বের প্রাণী। এদের সিলেন্টেরন থাকে, তাই হচ্ছে হাইড্রা দেহ গহ্বরকে সিলেন্টেরন বলে। তাহলে অপশন নাম্বার বি হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, স্পঞ্জসিল যে কোষ দিয়ে আবৃত থাকে তা হলো অ্যামিবোসাইট, পোরোসাইট, কোয়ানোসাইট, ফ্যাগোসাইট। তাহলে স্পঞ্জসিল যে কোষ দিয়ে আবৃত থাকে সেটা কি? সেটা হলো কোয়ানোসাইট। অর্থাৎ অপশন নাম্বার সি হচ্ছে সঠিক উত্তর। কোনটি coelenterate? Sea fish, sea urchin, sea pen, sea cucumber. তাহলে সিলেন্টারেট কার দেখা যায়? সিলেন্টারেট দেখা যায় সি পেনে। তাহলে অপশন নাম্বার সি হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, ওবেলিয়ার জীবনচক্রকে কি বলে? নিউবেটিন, জনুময়, মেটাজেনেসিস, মেটামরফোসিস। তাহলে ওবেলিয়ার জীবনচক্রকে কি বলে? ওবেলিয়ার জীবনচক্রকে বলে আমরা জানি মেটাজেনেসিস, অর্থাৎ অপশন নাম্বার সি হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, হাইড্রার নিমাটোসিস্টে কোন রাসায়নিক পদার্থ থাকে? হিমাটিন, হিমোজয়েন, হিপনোটক্সিন, অ্যাগ্লুটিনোজেন। তাহলে আমরা জানি হাইড্রা কোন পর্বের প্রাণী? হাইড্রা হচ্ছে নিডেরিয়া পর্বভুক্ত প্রাণী। তাহলে এদের নিমাটোসিস্টে কোন রাসায়নিক পদার্থ থাকে? এদের নিমাটোসিস্টে থাকে হিপনোটক্সিন নামক রাসায়নিক পদার্থ, অর্থাৎ অপশন নাম্বার সি হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, নিচে কোন রোগটি মাইক্রোফাইলেরিয়া ব্যাংক্রফটি দ্বারা আক্রান্ত? Malaria, diarrhoea, filaria, sleeping sickness. তাহলে কোন রোগটি আক্রান্ত? এটা সঠিক উত্তর হবে ফাইলেরিয়া। অপশন নাম্বার সি হচ্ছে সঠিক উত্তর। ফাইলেরিয়া বা গোদ, যেগুলো ফুলে যায়, পা ফুলে যায়, হাত ফুলে যায়, সেই রোগটাকে বলছে ফাইলেরিয়া। পরের প্রশ্ন, কোনটি সঠিক জোড়? ক্যাটেলফিশ, অ্যাস্টিকথিস, জেলিফিশ বা স্কাইফোজোয়া, ক্রেফিশ বা কন্ডিকথিস, সিলভারফিশ বা অ্যানিলিডা। তাহলে সঠিক জোড় কোনটা বলেছে? সঠিক জোড় হচ্ছে জেলিফিশ, স্কাইফোজোয়া, অর্থাৎ অপশন নাম্বার বি হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, অ্যাসকারিসের লার্ভা দশাকে কি বলে? Rhabditiform larva, cysticercus, hexacanth, oncosphere. তাহলে অ্যাসকারিসের লার্ভা দশাকে কি বলে? অ্যাসকারিসের লার্ভা দশাকে বলা হয় র্যাবডিটিফর্ম লার্ভা, অর্থাৎ অপশন নাম্বার এ হচ্ছে সঠিক উত্তর। সঠিক মিল কোনটি? এ কিউলেক্স হয় ম্যালেরিয়া দ্বারা, এন্টামিবা হয় কালাজ্বর দ্বারা, লিসমেনিয়া হয় স্লিপিং সিকনেস দ্বারা, উচেরেরিয়া হয় ফাইলেরিয়া দ্বারা। তাহলে কিউলেক্স কি ম্যালেরিয়া হয়? কিউলেক্স দ্বারা ম্যালেরিয়া হয় না। এগুলো কোনোটাই সঠিক নয়। সঠিক উত্তর হবে উচেরেরিয়া ফাইলেরিয়া দ্বারা হয়। তাহলে অপশন নাম্বার সি হচ্ছে সঠিক উত্তর, উচেরেরিয়া থেকে ফাইলেরিয়া হয়। তাহলে অপশন নাম্বার ডি হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, এলিফ্যান্টিয়াসিস রোগের কারণ কি? এটা সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি, অর্থাৎ উচেরেরিয়া।
টোকোফোর লার্ভা কোথায় দেখা যায়? মোলাস্কা ও অ্যানিলিডায়, অ্যানিলিডা ও নিডারিয়ায়, অ্যানিলিডা ও পরিফেরায়, মোলাস্কা ও নিডারিয়ায়। তাহলে টোকোফর লার্ভা কোথায় দেখা যায়? এটা দেখা যায় মোলাস্কা ও অ্যানিলিডায়। অপশন নাম্বার এ হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, অ্যানিলিডার রেচন অঙ্গ কি? অ্যানিলিডার রেচন অঙ্গ কি বলে? স্ট্যাটোসিস্ট, নেফ্রিডিয়া, ম্যালপিজিয়ান নালিকা, বৃক্ষ। তাহলে অ্যানিলিডা যেসব প্রাণী তাদের রেচন অঙ্গকে কি বলে? তাদের রেচন অঙ্গকে বলা হয় নেফ্রিডিয়া। অর্থাৎ অপশন নাম্বার বি হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, কেঁচোর দেহের কোন খণ্ডকে সিটা থাকে না? আমরা জানি কেঁচো সিটার সাহায্যে চলে, তাহলে কোন খণ্ডকে কেঁচোর সিটা থাকে না? কাইটেলাম, বি প্রথম খণ্ড, সি শেষ খণ্ড, ডি কাইটেলাম প্রথম ও শেষ খণ্ড। তাহলে কোন অংশে থাকে না? অপশন নাম্বার ডি হচ্ছে সঠিক উত্তর, কাইটেলাম প্রথম ও শেষ খণ্ডকে থাকে না। তাহলে অপশন নাম্বার ডি হচ্ছে সঠিক উত্তর। কোন মৌমাছির দেহে মোমগ্রন্থি পাওয়া যায়? পুরুষ মৌমাছি, রানী মৌমাছি, শ্রমিক মৌমাছি না স্ত্রী মৌমাছি? তাহলে কোন মৌমাছির দেহে মোমগ্রন্থি পাওয়া যায়? তাহলে পাওয়া যায় কোন মৌমাছিতে? শ্রমিক মৌমাছি। এটা সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি, অর্থাৎ শ্রমিক মৌমাছি। পরের প্রশ্ন, নিচের কোনটি অ্যানিলিডার বৈশিষ্ট্য নয়? এখানে বলেছে অ্যানিলিডার বৈশিষ্ট্য নয়, তাহলে অ্যানিলিডার বৈশিষ্ট্য কি? অ্যানিলিডাতে কি থাকে? মেটামেরিক সিগমেন্টেশন থাকে, রেচন অঙ্গ নেফ্রিডিয়া থাকে, তারপরে হচ্ছে কাইটেলাম থাকে, তারপরে অঙ্গুরিমান প্রাণী, ঠিক আছে, অ্যানিলিডা। তো কোনটা থাকে না? এগুলো সবই থাকে। তাহলে অ্যানিলিডার বৈশিষ্ট্য নয় কোনটা? সিউডোসিলম। সিউডোসিলমটা কিন্তু অ্যানিলিডায় থাকে না, তাই অপশন নাম্বার ডি হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, লেডি বার্ড বিটেল হলো এক প্রকারের পতঙ্গ, পাখি, সরীসৃপ, উভচর। লেডি বার্ড বিটেল কি হচ্ছে? এক প্রকারের পতঙ্গ। তাহলে অপশন নাম্বার এ হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, কোন প্রাণীরা ফেরোমনের সাহায্যে যোগাযোগ রক্ষা করে? পতঙ্গ, পাখি, অ্যানিলিডা, শামুক। তাহলে কোন প্রাণীরা ফেরোমন নামক হরমোনের সাহায্যে কি করে? যোগাযোগ রক্ষা করে। তাহলে যোগাযোগ রক্ষা করে কোন প্রাণী? এটা যোগাযোগ রক্ষা করে পতঙ্গ। অপশন নাম্বার এ হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, সি লার্ভা হলো এক প্রকারের Pila, Sepia, Aplysia, Teredo. Sea larva হলো কি এক প্রকারের অ্যাপ্লাইসিয়া। অপশন নাম্বার সি হচ্ছে সঠিক উত্তর, অ্যাপ্লেসিয়া। সি লার্ভা হলো এক প্রকারের অ্যাপ্লেসিয়া, অর্থাৎ অপশন নাম্বার সি হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, কোন প্রাণীর সাধারণ নাম devil fish? Sepia, Loligo, octopus, starfish. তাহলে কোন প্রাণীর সাধারণ নাম ডেভিল ফিশ? আমরা জানি অক্টোপাসের সাধারণ নাম হচ্ছে ডেভিল ফিশ, অর্থাৎ অপশন নাম্বার সি হচ্ছে সঠিক উত্তর, অক্টোপাস। পরের প্রশ্ন, কোন জোড়াটি মিল নেই? অ্যাপিস ইন্ডিকা, মধু পাওয়া যায়, এটা মৌমাছির নাম। কেকায় লাক্ষা, লাক্ষা পাওয়া যায়। বম্বিক্স মৌরি থেকে রেশম পাওয়া যায়। পাইলা গ্লোবেসা থেকে কি মুক্তা পাওয়া যায়? তাহলে কোন জোটটির মিল নেই? পাইলা গ্লোবেসা হচ্ছে একটা শামুকের নাম, তাহলে পাইলা গ্লোবেসা থেকে মুক্তা পাওয়া যায় না। তাহলে অপশন নাম্বার ডি হচ্ছে সঠিক উত্তর, এই জোটটার মিল নেই। পরের প্রশ্ন, পতঙ্গদের পা থাকে 2 জোড়া, 3 জোড়া, 4 জোড়া, 5 জোড়া। আমরা জানি প্রতিটা পতঙ্গের পা কটা থাকে? 3 জোড়া পা থাকে। অপশন নাম্বার বি হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, কেঁচোর পারমার্থিকার কাজ হলো ডিম্বাণু উৎপাদন করা, শুক্রাণু উৎপাদন করা, অপর কেঁচোর শুক্রাণু সঞ্চয় করা, অপর কেঁচোর ডিম্বাণু সঞ্চয় করা। তাহলে কেঁচোর পারমার্থিকার কাজ কি? কেঁচোর পারমার্থিকার কাজ হলো অপর কেঁচোর শুক্রাণু সঞ্চয় করা, অর্থাৎ অপশন নাম্বার সি হচ্ছে সঠিক উত্তর। নিচের কোন প্রাণীতে অ্যারিস্টটলের লণ্ঠন পাওয়া যায়? তারা মাছ, সি আর্চিন, সমুদ্র শশা, সি লিলি। তাহলে কোন প্রাণীতে অ্যারিস্টটলের লণ্ঠন পাওয়া যায়? অ্যারিস্টটলের লণ্ঠনের কথা বলা হয়েছে এখানে। তাহলে অ্যারিস্টটলের লণ্ঠন পাওয়া যায় সি অর্চিন, অর্থাৎ অপশন নাম্বার বি হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, সম্পূর্ণরূপে সামুদ্রিক প্রাণী নিয়ে গঠিত পর্বটিকে কি বলে? অর্থোপোডা, সিলেন্টারেটা, একাইনোডার্মাটা, মোলাস্কা। সম্পূর্ণরূপে সামুদ্রিক প্রাণী নিয়ে গঠিত, একে বলা হয় একাইনোডার্মাটা, অর্থাৎ অপশন নাম্বার সি।
কোনটি সঠিক তথ্য? সমস্ত মেরুদণ্ডী প্রাণীদের মুক্ত সংবহনতন্ত্র আছে, সমস্ত কর্ডেটেরই মেরুদণ্ডী প্রাণী, সমস্ত মেরুদণ্ডী প্রাণী কর্ডেট, কর্ডেটের স্নায়ুরজ্জু নিরেট। এটা সঠিক উত্তর হবে সমস্ত মেরুদণ্ডী প্রাণীতেই কর্ডেট আছে, অর্থাৎ অপশন নাম্বার সি। পরের প্রশ্ন, কর্ডাটা ও অকর্ডাটার সেতুবন্ধক প্রাণী কোনটি? স্ফেনোডন, ব্যাঙাচি, কুমির, ব্যালানোগ্লোসাস। তাহলে কর্ডাটা ও অকর্ডাটা সেতুবন্ধক প্রাণী কোনটা? প্রাণী হচ্ছে ব্যালানোগ্লোসাস, অর্থাৎ অপশন নাম্বার ডি। ব্যাঙাচি পূর্ণাঙ্গ ব্যাঙে পরিণত হতে সাহায্য করে কোন hormone? Oxytocin, ACTH, thyroxine, ACTH. কোশ্চেনে কি বলেছে? ব্যাঙাচি পূর্ণাঙ্গ ব্যাঙে পরিণত হতে সাহায্য করে কোন হরমোন? ব্যাঙাচির পূর্ণাঙ্গ ব্যাঙে পরিণত হতে সাহায্য করে থাইরক্সিন হরমোন। এটা অ্যান্সার। পরের প্রশ্ন, কোনটিকে ক্যাটফিশ বলে? এ কাতলা কাতলা, বি লোবিও রোহিতা, সি ওয়ালাগো অটু, ডি লোবিও কালবাস। তাহলে কোনটিকে ক্যাটফিশ বলে? ক্যাটফিশ বলে ওয়ালেগো আটু, অর্থাৎ অপশন নাম্বার সি হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, কোন উভচর প্রাণীর জিহ্বা থাকে না? এখানে উভচর প্রাণীর জিহ্বা নেই কোন প্রাণীর? এটা সঠিক উত্তর হবে নেকটিরাস, অর্থাৎ অপশন নাম্বার এ। পরের প্রশ্ন, কোনটি বিষহীন সাপ? কোবরা, বোড়া, কেউটে, ময়াল। বিষ থাকে না কোন সাপের? কোবরা সাপের বিষ থাকে, বোড়া সাপেরও বিষ থাকে, কেউটে সাপেরও বিষ থাকে। তাহলে বিষহীন সাপ কোনটা পড়ে থাকলো? ময়াল। তাহলে ময়াল সাপের বিষ থাকে না, তাহলে সঠিক উত্তর হবে ময়াল। পরের প্রশ্ন, কোন অংশ সাপের বিষ দাঁত গঠন করেছে?
এক হচ্ছে এ হচ্ছে নিম্ন চোয়াল, বি হচ্ছে ঊর্ধ্ব চোয়াল, সি হচ্ছে ন্যাসাল অস্থি, ডি হচ্ছে কিন্তক দাঁত। কোশ্চেনটা কি বলেছে? কোন অংশ সাপের বিষ দাঁত গঠন করেছে? তাহলে সাপের বিষ দাঁত কোথায় থাকে? সাপের বিষ দাঁত থাকে ঊর্ধ্ব চোয়ালে, অর্থাৎ অপশন নাম্বার বি হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, পাখিদের কোন অঙ্গটি শব্দ সৃষ্টি করে? A larynx, B syrinx, C synsacrum, D zygostyle. কোশ্চেনটা কি বলেছে? পাখিদের কোন অঙ্গটি শব্দ সৃষ্টি করে? তাহলে পাখিদের কোন অঙ্গ শব্দ সৃষ্টি করে? পাখিদের সিরিংস অংশটি শব্দ সৃষ্টি করে। সিরিংস হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, জ্যাকবাসনের অঙ্গের কি কাজ? ঘ্রাণ নেওয়া, দর্শন করা, শ্রবণ করা, স্পর্শ করা। তাহলে জ্যাকবসনের অঙ্গের কাজ কি? কাজ হচ্ছে ঘ্রাণ নেওয়া, অর্থাৎ অপশন নাম্বার এ হচ্ছে সঠিক উত্তর। নিচের কোন সরীসৃপের পেঁচানো লেজ আছে? এটা সঠিক উত্তর হবে ক্যালমেলেয়ন, অর্থাৎ অপশন নাম্বার বি ক্যালমেলেয়ন হচ্ছে সঠিক উত্তর। কোন পাখিটি উড্ডয়নহীন, অর্থাৎ উড়তে পারে না? সারস, পায়রা, এমু, শালিক। আমরা জানি সারস পাখিও উড়তে পারে, পায়রাও উড়তে পারে, শালিকও উড়তে পারে। উড়তে পারে না কোনটা? এমু পাখি উড়তে পারে না, অর্থাৎ এটা সঠিক উত্তর হবে এমু। পরের প্রশ্ন, পায়রার পৌষ্টিক নালীর কোন অংশ দুধ ক্ষরণ করে? গিজার্ড, ক্রপ, পাকস্থলী, লালাগ্রন্থি। কোশ্চেনটা কি বলেছে? পায়রার পৌষ্টিক নালীর কোন অংশ দুধ ক্ষরণ করে? এটা সঠিক উত্তর হবে গিজার্ড, অর্থাৎ অপশন নাম্বার এ। মার্সুপিয়াম থলি বিশিষ্ট প্রাণীদের কি বলা হয়? A Prototheria, B Metatheria, C Eutheria, D Theria. তাহলে কোশ্চেন কি বলেছে? মার্সুপিয়াম থলি বিশিষ্ট প্রাণীদের কি বলা হয়? থলি বিশিষ্ট প্রাণীদের বলা হয় মেটাথেরিয়া, অর্থাৎ অপশন নাম্বার বি হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, সবচেয়ে বড় পাখি হলো এমু, উট পাখি, ময়ূর, পেঙ্গুইন। আমরা জানি সবচেয়ে বড় পাখি হচ্ছে উট পাখি, অপশন নাম্বার বি হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, পায়রার কয়েকটি কশেরুকা মিলে গঠিত হয় স্যাক্রাম, কক্সিস, সিনস্যাক্রাম, কোনোটিই নয়। তাহলে কোশ্চেনটা কি বলেছে? পায়রার কশেরুকা মিলে, কয়েকটি কশেরুকা মিলে গঠিত হয় কি গঠিত হয়? গঠিত হয় সিনস্যাক্রাম, অর্থাৎ অপশন নাম্বার সি হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, স্তন্যপায়ী প্রাণীদের কোন স্তনগ্রন্থি পরিবর্তিত হয়? লালা গ্রন্থি, শ্বেত গ্রন্থি, তেল গ্রন্থি, অশ্রুগ্রন্থি। কোশ্চেনে কি বলেছে? স্তন্যপায়ী প্রাণীদের কোনটি স্তনগ্রন্থিতে পরিণত হয়? কোন স্তনগ্রন্থি পরিবর্তিত হয়? এটা সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, অর্থাৎ শ্বেত গ্রন্থি। স্তন বৃন্তহীন স্তনগ্রন্থি কার থাকে? প্রোটোথেরিয়া, মেটাথেরিয়া, ইউরোথেরিয়া, থেরিয়া। স্তনবৃন্তহীন স্তনগ্রন্থি কার থাকে? এটা থাকে মেটাথেরিয়া, অর্থাৎ অপশন নাম্বার বি হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, নিচের কোনটি জরায়ুজ প্রাণী? ছুঁচো, প্লাটিপাস, ক্যাঙ্গারু, কোনটি নয়। তাহলে জরায়ুজ প্রাণী কোনটাকে বলা হয়? জরায়ুজ প্রাণী বলা হয়, জরায়ুজ প্রাণী বলছে সূচকে, অর্থাৎ অপশন নাম্বার এ হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, নিচের কোন প্রাণীর দেহে লোম থাকে না? রোডেনসিয়া, কাইরোপটেরা, প্রাইমেট, সিটেশিয়া। কোশ্চেনটা কি বলেছে? নিচে কোন প্রাণীর দেহে লোম থাকে না? এটা সঠিক উত্তর হবে সিটেশিয়া, অর্থাৎ অপশন নাম্বার ডি হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, কোন স্তন্যপায়ী প্রাণীর পরিণত আরবিসিতে নিউক্লিয়াস থাকে? এ উট, বি গরু, সি গিনিপিগ, ডি মানুষ। কোশ্চেনটা কি বলেছে? স্তন্যপায়ী প্রাণীর পরিণত আরবিসিতে নিউক্লিয়াস থাকে, কোন স্তন্যপায়ী প্রাণী? এটা সঠিক উত্তর হবে উট, অপশন নাম্বার এ। পরের প্রশ্ন, কোনটি জরায়ুজ প্রাণী নয়? এখানে প্রাণী নয় বলেছে, আগের কোশ্চেনটা কি ছিল? জরায়ুজ প্রাণী, এটা বলেছে জরায়ুজ প্রাণী নয়। এ হচ্ছে মোল, বি হচ্ছে প্লাটিপাস, সি হচ্ছে ছুঁচো, ডি হচ্ছে ক্যাঙ্গারু। তাহলে এটা সঠিক উত্তর হবে প্লাটিপাস। প্লাটিপাস জরায়ুজ প্রাণী নয়। পরের প্রশ্ন, হাতির গজদন্তটি হলো ওপরের কৃন্তক, ওপরের ছেদক, নিচের কৃন্তক, নিচের ছেদক। তাহলে হাতির গজদন্তটি হলো কি? ওপরের ছেদক, অর্থাৎ অপশন নাম্বার বি।
কোন প্রাণী গোষ্ঠী সরাসরি শিশু প্রাণীর জন্ম দেয়? এ সিংহ, বাদুড়, তিমি, বাদর, B kangaroo, hedgehog, dolphin, guinea pig, C platypus, সিংহ, পেঙ্গুইন, বাদুড়, ডি ছুঁচো, বাদুড়, সাপ, বিড়াল। তাহলে কি বলেছে কোশ্চেনটা? কোন প্রাণী গোষ্ঠী সরাসরি শিশু প্রাণীর জন্ম দেয়? এটা হচ্ছে সিংহ, বাদুড়, তিমি, বাঁদর, এরা কিন্তু সরাসরি শিশু প্রাণী জন্ম দেয়। অর্থাৎ অপশন নাম্বার এ হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, নিচের কোন বৈশিষ্ট্যটি স্তন্যপায়ী নয়? এ 7টি গ্রীবা কশেরুকা থাকে, বি কোডন থাকে, থেকোডন দাঁত থাকে, সি 10 জোড়া করোটিক স্নায়ু থাকে, ডি স্তনগ্রন্থি উপস্থিত। তাহলে এটা সঠিক উত্তর হবে নিচের কোন বৈশিষ্ট্যটি স্তন্যপায়ী নয়? তাহলে স্তন্যপায়ী বৈশিষ্ট্য হচ্ছে 10 জোড়া করোটি স্নায়ু থাকে না। পরের প্রশ্ন, শ্বেতগ্রন্থি ও বহির্কর্ণ উপস্থিত এমন প্রাণী গোষ্ঠীটি হল উভচর, সরীসৃপ, পক্ষী, স্তন্যপায়ী। তাহলে শ্বেতগ্রন্থি ও বহির্কর্ণ থাকে এমন প্রাণী গোষ্ঠীটির নাম কি হবে? প্রাণী গোষ্ঠীর নাম হবে স্তন্যপায়ী, অর্থাৎ অপশন নাম্বার ডি হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, স্তন্যপায়ী প্রাণীর দাঁতের বৈশিষ্ট্য হলো দাঁতগুলি বিভিন্ন ধরনের হয়। দাঁতগুলি বিভিন্ন ধরনের হয়। 2, দাঁতগুলি মাড়ির গর্তে পতিত থাকে। 3, দুইটি সেট দাঁত সৃষ্টি হয়। তারপরে কি বলেছে? স্তন্যপায়ী প্রাণীদের দাঁতের এইরূপ সেটকে কি বলা হয়? এরকম যে দাঁতগুলো আছে সেই সেটকে কি বলা হয়? সেই সেটকে বলা হয়, তাহলে এটা সঠিক উত্তর হবে হেটারোডন, থেকোডন, ডাইফিওডন, অর্থাৎ অপশন নাম্বার বি হচ্ছে সঠিক উত্তর।